সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পুরাতন যে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল ছিলেন, এই এই ভবনটা ছিল পুরাতন টাউন হল। এখন সেটাকে নেওয়া যে হয়েছে হোয়াইট চ্যাপেলের একবারে সামনে। আর এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা বোলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন কিভাবে ভেঙে ফেলা হচ্ছে। এই বিল্ডিংটা বহুদিন ধরে ভেঙার এবং সরকারিভাবে অনুমোদিত নিয়েই এটা ভেঙে ফেলা হচ্ছে। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, বুলডোজার দিয়ে। শুধু ধানমন্ডির বত্রিশ নম্বর নয়, বিশ্বের বহু বিল্ডিংই বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এই দেখেন, এটা বসবাসের অনুপযোগী, কারণ এটা অনেক পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংয়ে যত লোক ছিলেন তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে নতুন নতুন বাড়ি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি, দেখেন কীভাবে ভেঙে ফেলা হচ্ছে। এখানে ভেঙে ফেলা হচ্ছে এবং এখানে পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর বাড়ি করা হবে। এই ধরনের সুন্দর বাড়ি এখানে উঠবে, কিন্তু এখন ওই বিল্ডিংটাই ভেঙে ফেলা হচ্ছে। দেখেন কীভাবে ভাঙছে বুলডোজার দিয়ে যেভাবে বাড়ি ভাঙা হয়। দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনাদের সেটা দেখাচ্ছে আজকে, বুলডোজার দিয়ে যেভাবে বাড়ি ভাঙা হয়। ও my goodness, bulldozer দিয়ে ভাঙছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। পুরো বিল্ডিংটা ভেঙে ফেলবে।
তারপরে সুন্দর এবং চমৎকার বিল্ডিং এ দেখেন কিভাবে ভাঙছে, দেখেন কিভাবে ভেঙে ফেললো। তো দেখেন যেভাবে ভেঙে ফেলা হচ্ছে এই বিল্ডিংটিকে, অবশ্য সরকারের অনুমতিতে নিয়েই ভাঙা হচ্ছে, অর্থাৎ কাউন্সিলের অনুমতি নিয়ে ভাঙা হচ্ছে। দেখেন কিভাবে ভাঙছে। এই পুরো বিল্ডিংটা ভেঙে এখানে নতুন করে এই ধরনের নতুন বিল্ডিং হবে, দেখতে পাচ্ছেন। ভেঙে ফেলেছে।